কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067 এ অথবা 8637363236 এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় 50 বছরের পথচলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, 50 বছরের ভরসা, এবার আরও নতুন সাজে। হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল, ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
মোস্তাফানগর অঞ্চলের ডুমনি শ্মশান সংস্কারের দাবিতে কালিয়াগঞ্জ-দূর্গাপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো বাসিন্দারা। বুধবার দুপুর 12টা নাগাদ শ্মশান সংলগ্ন বরপুল সেতুর সামনে এই অবরোধ শুরু হয়। অরাজনৈতিক ব্যানারে হলেও এই পথ অবরোধের নেতৃত্বে ছিলেন বিজেপির জেলা সম্পাদক গৌরাঙ্গ দাস। এছাড়াও হরিগোপাল রায়, অসীম সরকার, বাসু পালের মতো এলাকার একদল বাসিন্দা এই পথ অবরোধে সামিল হয়েছিল। ঘণ্টাখানেক বাদেই পুলিশ পৌঁছে আলোচনা সাপেক্ষে এই অবরোধ তুলে দেয়।
অসুবিধা হচ্ছে, এখানকার সাধারণ পাবলিক মিলেই করেছে।
হ্যাঁ, অসুবিধা হচ্ছে। অসুবিধার জন্য তো স্যার। এখানে সব গ্রামের মানুষরাই
করেছে। করেছে। বিষয় হলো
এই বিষয়ে কনসার্ন অথরিটির সাথে কথা বলুন। রাস্তা ব্লক করে সাধারণ মানুষকে হেনস্থা করা আপনাদের উচিত না, ঠিক আছে?
সাধারণ মানুষ
আপনার মতো সাধারণ মানুষ অনেক পেশেন্ট
না, না, মানছি, মানছি, পেশেন্ট যেগুলো আছে সেটা ছেড়ে দিচ্ছি, পেশেন্ট যেগুলো আছে সেটা ছেড়ে দেওয়া হয়েছে।
অনেক বাচ্চা কাচ্চা আছে, আম জনতার অনেক কাজ আছে, ঠিক আছে? এবার আপনাদের দাবি দাওয়া থাকতে পারে, সেটা অন্যায্য
না, না, দাবি দাওয়া যখন প্রশাসনের চোখ না খুলবে, কি করবে বলুন আপনি?
আমি আপনাদের দাবি দাওয়া অন্যায্য বলছি কি?
না, না, সেটা বিষয় নেই। তাহলে মানুষ নিরুপায় হয়ে পথে বসেছে, তো সেই জায়গাটা
দেখান, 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 চলুন দেখান কি তারপর কথা হচ্ছে।
না, না, সেটা দায়িত্ব আপনি মানে কথা বলবেন আপনি প্রশাসনের
কোথায়? আমি আমার উপর মহলকে অবশ্যই জানাবো।
তা আপনি কথা বলুন, তারপরে নিয়ে গিয়ে দেখাচ্ছি।
আমাকে জিনিসটা দেখান, আমি জিনিসটা না দেখে তো বুঝতে পারবো না। আশ্চর্য কথা বলছেন। আপনারা কি সমস্যা দেখাবেন না?
দিয়ে জল পড়ে, আপনি গেলে দেখলে বুঝতে পারবেন কি পরিস্থিতি।
মানে ছাদটাই ভেঙে গেছে উপরে।
লাইট নেই, বাড়ির থেকে লণ্ঠন নিয়ে এসে শ্মশানে মনে করেন শব্দর কাজ করে।
টিনটা।
কাগজ টাগজ জমা দিয়েছেন?
আমাদের জমানো বলতে এর আগে ওরা জমা দিয়েছে, সাধারণ মানুষ সমস্ত কিছু ভাবে
মেলা।
এখানে আমাদের কাছে কাগজ নেই, সাধারণ মানুষ বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে দেখেছে। আপনি বিডিও সাহেবকে ফোন করতে পারেন, আপনি পঞ্চায়েত সমিতির সভাপতিকে ফোন করতে পারেন, আপনি প্রশাসন।
কোথায়? আমি আমার মহলকে অবশ্যই জানাবো।
বিডিও সাহেবের সাথে আপনি কথা বলুন, তারপরে নিয়ে গিয়ে দেখাচ্ছি।
আমাকে জিনিসটা দেখান, আমি জিনিসটা না দেখে তো বুঝতে পারবো না। আশ্চর্য কথা বলছেন। আপনারা কি সমস্যা দেখাবেন না?
বর্তমান অঞ্চলের সাধারণ মানুষ জিন্দাবাদ। বর্তমান অঞ্চলের সাধারণ মানুষ জিন্দাবাদ। হচ্ছে কেন বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও। দীর্ঘদিন যাবৎ কুনুর বড় ব্রিজের পাশে যে শ্মশান সেটা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে কেন? পঞ্চায়েত সমিতির সভাপতির জবাব চাই, জবাব দাও। এর ব্যবস্থা হলো না কেন? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও। জবাব চাই। হলো না কেন? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিডিও সাহেব হায় হায়, হায় হায় হায়, বিডিও সাহেব হায় হায়, হায় হায় হায়, প্রধান সাহেব হায় হায়, প্রধান সাহেব হায় হায়, পঞ্চায়েত সমিতির সভাপতি হায় হায়। দীর্ঘদিন যাবৎ এই কুনুর বড় ব্রিজের শ্মশানের লাইট হলো না কেন? প্রধান সাহেব, বিডিও সাহেব এবং সভাপতি সাহেব জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। সাধারণ মানুষের এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। শ্মশান।
এখানে একটা শ্মশানের অভিযোগ উঠে আসে যে বেহাল পরিস্থিতি, কি পরিস্থিতি রয়েছে জানেন আপনি গ্রামবাসী হিসেবে?
গ্রামবাসী হিসাবে এখানে যা অবস্থা তাতে দেখে খুব দুঃখজনক নিজেকেই যে আমরা সমস্যার কথা জানিও আমরা সংস্কার করাতে পারছি না, বাধ্য হয়েছি আজকে আমরা এই পথে নামতে। এখানে শেষ মুহূর্তে যেখানে মানুষ যাবে সেখানেও কারচুপি হয়েছে, কিন্তু যে হচ্ছে না, কোনো মানুষ মরার পরে যে তাকে যে শ্মশানে নিয়ে আসা হয়, শোয়ানো শবদাহটাকে, সেখানকার যে অ্যাঙ্গেল আছে সেগুলোও নাই, সেগুলো ছুটে ছুটে পড়ছে। তার সময় তো বর্ষাকাল চলছে, সেই সময় ছাদটা যে আছে সে ছাদটাও ভেঙে পড়েছে, অর্ধেক জল সম্পূর্ণ ওইটা দুঃখ লাগছে যে আমি যে যেখানে একটা নিয়ে আসছিলাম অর্ধেক পুরান নেমে যায়, কিন্তু হচ্ছে না। রাস্তার যা অবস্থা, রাত্রেবেলা, বিশেষ করে রাত্রেবেলা যদি অন্ধকার ব্যবস্থা না করলে সেখানে থাকার কোনো ব্যবস্থা নেই। দিয়ে রাখছে, যে কোনো সময় ওই বিশ্রামাগারের ছাদ এবং বসার পাতাটনটাও ভেঙে যেতে পারে।
সমস্যার মধ্যে পড়তে হচ্ছে।
সমস্যার আসতে হচ্ছে এখানে।
সেই কারণে দাদা, আপনার নাম এবং আপনি কি দায়িত্ব রয়েছেন?
আমি গৌরাঙ্গ দাস, আমার বাড়ি কালিয়াগঞ্জে। আমি এখানকার একজন কালিয়াগঞ্জের সাধারণ মানুষ। আমি এখানে এই সমস্ত মানুষের সাথে এদের যে ব্যথা তার সাথে সহমত, তাদের সাথে একসাথে হয়ে সেই ব্যথা যে অন্যায় হচ্ছে তার প্রতিবাদে আজকে ওদের সাথে মিলে একসাথে।
কি কারণে এই পথ অবরোধ? কি কারণে এই পথ অবরোধ?
এই অবরোধের কারণ হলো 8 নম্বর মুস্তফানগর বড়পুলের পাশে বাসডুমনি যে শ্মশান রয়েছে, সেই শ্মশান দীর্ঘদিন যাবৎ এ করুণ পরিস্থিতির মধ্যে দিয়ে এই শ্মশান রয়েছে। না এখানে জল রয়েছে, না এখানে লাইট রয়েছে, না এই শ্মশানে ঢোকার যে রাস্তা, সেই রাস্তা প্রচণ্ড সরু। চারজন মিলে সেই শবদাহ যে ঘাড়ে করে নিয়ে যাবে সেটা পর্যন্ত নিয়ে যেতে পারে না। সেই জায়গাটা বহু কষ্টে ভিতরে গিয়ে, এবং যেখানে শ্মশান চুল্লিটা করেছে সেই শ্মশান চুল্লির যে উপরের যে টিন রয়েছে সেই টিন ভেঙে চুরে সেটা ভেঙে গেছে। সেটা দীর্ঘদিন যাবৎ কোনো শবদেহ এখানে সব কাজ করার সময় হয়তো অর্ধেক পুড়ছে, সেই মুহূর্তে বৃষ্টি চলে আসলে সেই শবদেহের উপর জল পড়ে সেই শবদেহ নিভে যাচ্ছে। আবার পুনরায় তাহলে কি পরিমাণ চিন্তা করে দেখুন, একটা পরিবারে তার বাড়ির যদি কেউ মারা যায়, তার চোখের সামনে সেই জ্বলন্ত চিতা, সেই চিতা যদি মাঝপথে নিভে যায় বৃষ্টির জলে, এর থেকে ভয়ঙ্কর দুঃখের এবং লজ্জার বিষয় কি আছে? এত কষ্ট। এবং এখানকার সাধারণ মানুষ, 8 নম্বর অঞ্চলের সমস্ত মানুষ এখানে দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছে। তারা পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, বিডিও অফিস সমস্ত স্তরে জানানো সত্ত্বেও দীর্ঘদিন যাবৎ এই শ্মশানটাতে একটা লাইট পর্যন্ত নেই। রাত্রিবেলায় কেউ যদি মারা যায়, তার শবদেহ নিয়ে আসলে পরে বাড়ির হয়তো লণ্ঠন নিয়ে আসে, আর নাহলে হ্যাজাক জ্বালিয়ে তার সব কাজ করা হয়। এই পরিস্থিতি তাহলে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরেও কালিয়াগঞ্জে মুস্তাফানগর অঞ্চলের এই বাঁশডুমনি শ্মশানে আজ অব্দি এই করুণ দৃশ্য সবাই মানুষ দেখতে পাবে। আজকে এখানে বসার উদ্দেশ্য সমস্ত স্তরের সাধারণ যারা মানুষ এবং সমস্ত স্তরের যারা প্রশাসন অধিকর্তা রয়েছে, ডিএম থেকে শুরু করে এসডিও, বিডিও, সমস্ত স্তরে সবাই দেখুক যে 8 নম্বর মুস্তফা অঞ্চলে সমস্ত স্তরের সাধারণ মানুষ দলমত নির্বিশেষে এই এলাকার শ্মশানের জন্য এই রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছে। যে তার পরিবারের এক চিন্তা করে দেখুন, শ্মশানের শবদেহের কাজ শেষ হয়ে যাওয়ার পরে সেখানে যে সেটাকে জল দিয়ে তার আগুন পর্যন্ত নেভাবো, সে বা নেভানোর যেটা চেষ্টা করে সেটা পর্যন্ত জলের ব্যবস্থা নেই। কাকা পরিস্থিতি ওরকম। পাশে দেখুন বিশ্রামাগার করেছে, বাঁশের ঠেকনা দিয়ে রেখেছে, যে পাটাতনে মানুষ বসে। তাহলে কি পরিমাণ নিম্ন কাজ হয়েছে, সমস্ত দিকে চুরি, রেশনে চুরি, সবকিছু চুরি। লাস্টে যে এখানেও এসে এই শবদেহটাও পর্যন্ত এখানেও সেইখানেও দুর্নীতির সাথে তাকে যে তার শবদেহ পুড়ছে সেখানে পর্যন্ত তাকে এই তার শিকার হয়ে যেতে হচ্ছে।
পঞ্চায়েত সমিতি বা বিডিও সাহেবের কি দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এই বিষয়ে?
প্রচুর সাধারণ মানুষ 8 নম্বর অঞ্চলের এই বিষয় নিয়ে জানিয়েছে তারা, এবং এখানকার প্রচুর শাসক দলের যারা যুক্ত রয়েছে তাদেরও পরিবারের কেউ মারা গেলে কিন্তু এই শ্মশানেই আসে। তারাও বলেছে সমস্ত দিক করা সত্ত্বেও আজ অবধি কেন এর সমস্যার সমাধান হলো না। তাই আপনাদের মাধ্যম দিয়ে আমাদের এখানকার সাধারণ যারা মানুষ, আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আগামী 7 দিনের মধ্যে এই শ্মশানের কাজ, এই সমস্যা যেগুলো রয়েছে, যে চুল্লির উপরে টিন, সেটা অতি দ্রুত মেরামত করা, পাশে যে বসার জায়গা যা যা সমস্যা এবং জল লাইটের ব্যবস্থা, সে কাজ না হলে কালিয়াগঞ্জের মুস্তাফানগরের সাথে বাকি অন্য স্তরের সমস্ত কালিয়াগঞ্জের সাধারণ মানুষ এখানে বৃহত্তর আন্দোলনে নামবে। কোনো পতাকা ছাড়া যা মানুষের স্বার্থে সাধারণ মানুষ নামবে তাদের নিজের দাবিতে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant। আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।